আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের জাকির হোসেন সাহেব আমেরিকা তাকে, উনি আমাদের মসজিদের ভিডিও দেখছে, দেখার পরে কিছু টাকা দান করছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জাকির ভাই আমেরিকা থাকে, উনি আমাদের মসজিদে দান করছে কিছু টাকা, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ উনিরে ভালো রাখুক, সুস্থ রাখুক প্রবাসে, উনির মা বাবা কেউ ভালো রাখুক, সুস্থ রাখুক, আমরা দোয়া করি, আমরা উনির জন্য দোয়া করি।
দোয়া করি, হ্যাঁ ইনশাল্লাহ।
প্রবাসে যারাই থাকে, যত ভাইয়েরা থাকে, ভাই বোনেরা থাকে, সবার জন্য প্রবাসে সবার জন্য আমরা দোয়া করি যেন সুস্থ থাকে, আপদ বিপদকে আল্লাহ বাঁচায় রাখে। আর এই ভিডিওটা যারা দেখতাছেন দয়া করে সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। এই জনাব খোকন ভাইয়ের মতো, জাকির হোসেনের মতো, ওদের মতো যেন আপনারাও একটু সাহায্য সাহায্য করতে পারেন, আমাদের গরিবানা মসজিদটা যেন হয়ে যায়
ইনশাল্লাহ।
তো আমার কথা হইল গে ভাই, টাকা পয়সা দুনিয়াতে থাকিয়ে যাইব, কিন্তু সাথে লয়ে যেতে পারবেন না। আখেরাতে কেউ লয়ে যেতে পারবে, আখেরাতে একমাত্র আমলটাই নিতে পারবেন। আপনার অল্প অল্প দান করাদের মাধ্যমে কিন্তু আমলটা থেকে যাইব। মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা রুজি করতেছে, ঘর বাড়ি করতেছে, একটা এমনও জানি আমি একটা বাথরুম করতে তার পঞ্চাশ হাজার জায়গা, ঠিক না?
যায় তো যায়।
তে এইগুলো কোনো কাজে লাগবো না ভাই। আপনার ধন সম্পদ এইসব কিচ্ছু কাজে লাগবে না, একমাত্র কাজে লাগবো আপনার মসজিদ এতিমখানা দান করেন, গরিবরা দান করেন, সেটা কাজে লাগবো। আচ্ছা যাই হোক জাকির ভাই, আপনার যদি ভিডিওটা দেখে থাকেন, আমরা অত্যন্ত এরা সবাই, আমরা সবাই যারা আছি সবাই খুশি হয়েছি ভাই।
ঠিক খুশি হয়েছি, হ্যাঁ খুশি হয়েছি,
আপনার দান করাত করছেন, আল্লাহ কবুল করুক। আপনি যেখানেই থাকেন, যেভাবেই থাকেন, আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে, এবং আপনার মা বাবার জন্য আমরা দোয়া করি, যেভাবেই আছে আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে।
দোয়া করি।
তো আপনার উসিলা ভাই, আমরা এই মসজিদটা হয়ে যাইতাছে, আপনারা একটু খাটাখাটি করবেন, জনগণের কাছে, আপনার আত্মীয় স্বজনের কাছে একটু ভিডিওটা শেয়ার করবেন, আর চেষ্টা করবেন আপনিও আরো কিছু টাকা যেন কালেকশন করে দেওয়া যায়। যাই হোক, তো এই পর্যন্ত থাকি নাকি, আমি টাকাটা দিতাছি।
হ্যাঁ হ্যাঁ
ওর ভিতরে এটা আইতাছে,
হ্যাঁ
বিশ্ব থেকে
ওর ভিতরে এটা টাকা আইতাছে।
হ্যাঁ, অনেক জায়গার থেকে টাকা আইতাছে, অনেক প্রবাসী বাইরে টাকা পয়সা দিতাছে, কথা দিয়ে হোক যেভাবে হোক এভাবে সাহায্য করতেছে। আমি জাকির হোসেন ভাইয়ের টাকাটা আমি হস্তান্তর করতেছি, টাকাটা দিতাছি কেশিয়ার সাহেবের কাছে। উনি গণ্য দেখেন ভাই আপনি কত টাকা এই আমেরিকা থেকে জাকির ভাই পাঠাইছে। জাকির ভাই, এই যে আপনার টাকাটা আমি দিয়ে দিতাছি, মসজিদের কেশিয়ার সাহেবের কাছে দিয়ে দিতাছি, ধরেন গয়না দেখেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
আচ্ছা, বারো হাজার একশো বিশ টাকা জাকির ভাই আপনি পাঠাইছেন আমেরিকা থেকে।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
বারো হাজার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসলে কি জানেন, আমরা কিন্তু মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে কাজ করছি। আসলে আল্লাহর রহমতে মনে করেন আমরা এই পর্যন্ত বিশ লক্ষ টাকার কাজ করে ফেলছি। আমাদের যে মিস্ত্রি ওনা বলছে যে পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ টাকা লাগবে, কিন্তু আমরা এই পর্যন্ত নিচের কাজ, নিচের পিলার এবং ফ্লোরও কাজ চলতেছে, এই পর্যন্ত আমরা বিশ লক্ষ টাকার মতো কাজ করে ফেলতেছি। তা আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় আমরা কিন্তু এই পর্যন্ত আমরা মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর ইতিমধ্যে আমরা বিশ লক্ষ টাকার কাজ করে ফেলছি।
হ্যাঁ
শুধু খালি আপনাদের সহযোগিতায় আমরা এতটুকু আগাইতে পারছি।
হ্যাঁ
তাই হোক, যাই হোক, আপনারা যারা টাকা পয়সা দান করছেন তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন নেক হাত দান করুক এবং আপনাদেরকে সুস্থতা সহিত আল্লাহর ইবাদত বন্দি করার মতো তৌফিক দান করুক।
আমিন।
আর আপনাদের সহযোগিতায় আমরা এই পর্যন্ত আসতে পারছি।
আমিন।
আপনারা আরো বেশি বেশি আমাদের মসজিদের জন্য দান করবেন। আপনাদের সহযোগিতায় আমরা যাতে মসজিদের কাজটা পরিপূর্ণভাবে করতে পারি।
আর প্রবাসে যেসব ভাইয়েরা থাকেন, আল্লাহ যেন আপদ বিপদ রক্ষা করে। জনাব খোকন ভাই, জনাব জাকির ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ। খুশি হইলাম ভাই আপনারা ভিডিও দেখে মসজিদে গরিবের ভিডিওটা, গরিবের মসজিদটা দেখে আপনারা দান করে করছেন। আল্লাহ কবুল করুক, আখেরাত পর্যন্ত যেন আপনার সওয়াব হয় আমরা দোয়া করি আপনাদের জন্য। সুস্থ থাকেন, ভালো থাকেন, আর চেষ্টা করবেন আত্মীয় স্বজন মধ্যে যেন আরো কিছু দান করা যায়নি। আমরা চারটা বাকি লইছে, চারটা যেন হয়ে যায়, টাইসের বাকি আছে, আর অনেক কাম আছে ভাই, অনেক কাজ আছে। যাই হোক, আল্লাহ ইনশাল্লাহ ঠেকাইবো না আমাদেরকে, করবে ইনশাল্লাহ আপনাদের দোয়া আর আপনাদের সহযোগিতা। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, এখানে শেষ করি।
আলহামদুলিল্লাহ।